Awami League সরকারের পতিত প্রধানমন্ত্রী ভারতে নির্বাসিত শেখ হাসিনা সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছেন বিএনপির এই মুহূর্তে করণীয় কি। তিনি বলেছেন, আওয়ামী লীগ যদি টিকে থাকে বিএনপি টিকে থাকবে, আর আওয়ামী লীগের অস্তিত্ব না থাকলে বিএনপিও টিকে থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। চলুন তার বক্তব্যটা একটু শুনে আসি।
জামাতের লোকরা বিভিন্ন জায়গায় বসে আছে, আর বিএনপি হলো লুটপাটে ব্যস্ত আর আওয়ামী লীগ নিধনে ব্যস্ত। আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত।
এই বক্তব্য থেকে এটা পরিষ্কার যে বিএনপি এবং আওয়ামী লীগ একই ঘাটে জল খায়, একজনের দুঃখে আরেকজন দুঃখী, আরেকজনের সুখে আরেকজন সুখী। আপনি যাই বলুন না কেন, আওয়ামী লীগ বিএনপি হলো মাস্তুত ভাইয়ের মতো। উপরে উপরে এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগ বিরোধী হয়ে উঠেছে ঠিকই, কিন্তু বিএনপির নেতৃত্বের বলয়টা এটা এখন সম্পূর্ণভাবে আওয়ামী লীগ এবং ভারত দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের মাস্টার প্ল্যানেই চলছে বলে অনেকেই মনে করেন। তাই এই বিএনপিকে আপনি এখন বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনার একান্তই ব্যাপার। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য যদি থাকে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।
প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আপনি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি বাংলাদেশে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে একটা নির্বাচন দেবেন। সেই নির্বাচনের মধ্য দিয়ে পার্লামেন্ট আসবে এবং সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলো সমাধান করবে। কিন্তু আজকে যদি এর কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি আপনি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে। এ কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই, এমনটাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকেই বলছেন, সমালোচনা করছেন যে আলটিমেটলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি প্রধান উপদেষ্টাকে একটা হুমকি দিয়ে দিলেন? এ নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে এই মুহূর্তে। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। হঠাৎ আলোচনা, পুরাই ভাইরাল একটা ইস্যু। শেখ হাসিনা মারা গেছেন, কেউ বা বলছেন তিনি অসুস্থ, আইসিইউতে ভর্তি। সব জল্পনা কল্পনা আর আশঙ্কা উড়িয়ে দিয়ে তিনি নিজেই অডিও বার্তা দিলেন, নিশ্চিত করলেন তিনি সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। কি বললেন তিনি? আসুন ছোট্ট অডিও ক্লিপটি আমরা একটু শুনে আসি।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবে সুস্থ আছি। এইসব কথা বলে আমাদের নেতা কর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এ পর্যন্ত হয়নি। পনেরো বছর সাত মাস আমি একটা দিনও তো কোনো ছুটি নেইনি।
দর্শক, শেখ হাসিনার বিচার চলছে, রায় হওয়ার অপেক্ষা মাত্র। রায় কবে হবে সে বিষয়ে আমরা খুব শীঘ্রই জানতে পারবো। জুলাই আগস্টের যে একটা গণহত্যা চালানো হয়েছে শেখ হাসিনার নির্দেশে, সেই মামলার রায়ে শেখ হাসিনা দোষী সাব্যস্ত হবেন এমনটাই অনেকেই মনে করছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানকে উদ্দেশ্য করে ফেসবুকে আপত্তিকর মন্তব্য করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পুবাইল থানার ওসি আমিরুল ইসলাম মুরাদ। তিনি বলেছেন, জামায়াতের লোকেরা স্বাধীনতা বিরোধী, তাদের রাজনীতি করার অধিকার আছে কিনা সেটার জন্য গণভোট হওয়া উচিত। ফেসবুকে করা ওই মন্তব্যকে ধৃষ্টতা, প্রশাসনিক শৃঙ্খলা ভঙ্গ হিসেবে উল্লেখ করে জামায়াতের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এই কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। একজন সরকারি কর্মকর্তা হয়েও ওসি মুরাদ রাজনৈতিক পক্ষপাতমূলক আচরণ করেছেন, যা প্রশাসনিক নিরপেক্ষতা নষ্ট করছে। এই অবস্থায় দৃষ্টান্তমূলক বিভাগীয় শাস্তি দাবি করেছেন জামাত নেতারা। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।
হ্যাঁ, রাজনীতিক তালিম, এটা রাজনীতিক তালিম করতে এই বাড়ির মধ্যে।
দর্শক, এখন বাংলাদেশে আওয়ামী লীগ নাই, কিন্তু বিএনপি আছে, এটা মাথায় রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন থেকে যে সারা দেশে বিভিন্ন জেলায় জামাত ইসলামীর নারী কর্মীরা, মহিলা শাখার যে কর্মীরা আছেন, তারা যে প্রোগ্রামগুলো করছেন, কোরআন তেলাওয়াতের আসর, কোরআন আসর অথবা হচ্ছে তালিমের আসর, হ্যাঁ মানে উঠান বৈঠক, এই যে প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রামগুলোতে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এবং বিএনপির ভাইয়েরা বাধা দিচ্ছেন এবং তুইতুকারি আচরণ করছেন, যা তা আচরণ করছেন, যেটা মোটেই কাম্য নয়। আমাদেরকে মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ ফেসিবাদের জন্মদাতা আওয়ামী লীগ বাংলাদেশে নাই, তারা বিতাড়িত হয়েছে। তো এই ফেসিবাদকে আমরা কিন্তু আর পুনর্জন্ম করতে দিব না, এই ফেসিবাদের পুনর্জন্ম আমরা চাই না। বিএনপি যদি এইসব করে ফেসিবাদ কায়েম করতে চায় তাহলে তারা ভুল করছে। তবে জামায়াতের নারী কর্মীদের, মহিলা শাখার কর্মীদের প্রতি আমার একটা পরামর্শ আছে, এরকম কোনো ঘটনা ঘটলেই সাথে সাথে আপনারা ট্রিপল নাইনে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা অভিযোগ জানাবেন, তারপর তারা থানায় ফোন দিবে এবং থানা থেকে পুলিশ ভাইরা আছে, তারা এসে এটা সমাধান করবে। আপনারা খালি জাস্ট একটু অপেক্ষা করবেন এবং ধৈর্য ধরবেন, কোনো রকম ঝামেলায় যাবেন না বা জড়াবেন না। এক্ষেত্রে ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের ভাইয়েরা নিশ্চয়ই শিক্ষা পাবেন। পুলিশ এসে তাদেরকে তাদের ব্যাপারে অ্যাকশন নেবে এবং পুলিশ যথাযথ আইনি ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ধন্যবাদ।